নবী যেদিন মারা যাবেন, জিবরাইল আসছে, সালাম দিয়েছে, বলছে রাসূলুল্লাহ, এই সালামটা আমি আপনাকে দেইনি, আরশে আজিম থেকে আল্লাহ আপনাকে সালাম পাঠিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না? নবীজি আপনি কেমন আছেন? নবীজি কিন্তু অনেক জ্বর, জ্বরে ডান বাম, নবীজি খুব কষ্ট পাচ্ছেন। কিন্তু যুবকেরা, লক্ষ্মীপুরের ভাইয়ারা, শুকরিয়া কাকে বলে? এত জ্বর, নবীজি বলছে আরে জিবরাইল, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, আমি তো বড্ড ভালো আছি। সুবহানাল্লাহ পড়বেন না তো? অভিযোগ কইরো না, don't complain please. যত অভিযোগ করবা জীবন ততই দেখবা অসুখ, কষ্ট, দুঃখ, হতাশা আরো বেড়ে যাবে। ঠিক কিনা তোমার যুবক ভাইয়ারা? আচ্ছা, আমার গাড়িটা যেটা ভেঙে গেছে এই জানুয়ারি মাসের শুরুতে কিনেছিলাম, জাস্ট হাদিসটা বলছি বলে এটা এক্সাম্পল দিচ্ছি। কিনেছি শোরুম থেকে নিয়ে গিয়ে মেবি দশ দিন অথবা আট দিন চালাইছে, নতুন গাড়ি। চালানোর পরে গাড়ি শেষ, কিচ্ছু নাই, ছাদও নাই, গেটও নাই, গ্লাসও নাই, সামনে গেটও নাই। আমার পুরো তিরিশ লাখ টাকা মনে করেন গেল। এখন আমার কথা এইটা না, তিরিশ লাখ টাকা আমার মেইন সাবজেক্ট নয়, আমার সাবজেক্ট হচ্ছে এইটা, গাড়ি গেছে গেছে, আমার তো পাটাও ভাঙতে পারত। কথা আমার ঠিক আছে কিনা আগে বলেন? আমার হাতটাও তো ভাঙতে পারত। তো আল্লাহকে বললাম, আল্লাহ কোনো কমপ্লেইন নেই, তুমি গাড়ি নিয়ে গিয়েছো তো কি হয়েছে, আমি আসিফ তো আজ আমার মায়ের কোলে বেঁচে আছি। ঠিক কিনা বলেন যুবক ভাই? কি আছে কি পেয়েছো তা নিয়ে ভাববা, কি পাও নাই তা নিয়ে ভাইবো না। আচ্ছা, আমাদের দেশের খেলোয়াড়রা আছে, সাকিব আল হাসান, নাম শুনছেন আপনারা সবাই? মিডিয়াতে ঢুকলেই দেখবেন এদের খবরে পুরো মিডিয়া তোলপাড়। এখন আপনি যদি ভাবেন বা আমি যদি ভাবি, মনে হয় খেলোয়াড় হইলে ভালো হইতো, অনেক ফেমাস হতাম, আরো টাকা কামাইতাম, আমার মতো অসুখী মানুষ আর কাউকে খুঁজে পাওয়া যাবে? আমি ওইটা কখনো ভাববো না। আমি ভাববো কি, খেলোয়াড় খেলোয়াড়ের জায়গা, খেলার দাম কিন্তু আল্লাহর কাছে দুই পয়সা নাই, কিন্তু কোরআনের দাম আল্লাহর কাছে আকাশ চুম্বি আছে। টাকা পেয়েছে, not a big issue. আমরাও তো না খেয়ে মরে যাই নাই, আমরা তো কাপড়বিহীন ন্যাংটা হয়ে ঘুরে বেড়াচ্ছি না, ঠিক কিনা বলো যুবক ভাই? শুনতে খারাপ লাগছে বাট ট্রু, খেয়ে পরে বেঁচে আছি তো। আর সবচেয়ে প্লাস পয়েন্ট, আল্লাহর দিনের জন্য কাজ করছি, এর চাইতে সৌভাগ্যের বিষয় আর কিচ্ছু হতে পারে না, ঠিক কিনা বলো? নবীজি বলছে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, আমি ভালো আছি। তো জিবরাইল বলছে ইয়া রাসূলুল্লাহ, একজন গেস্ট আসছে, মেহমান আপনার কাছে আসতে চায়, he need permission to come here, আপনি কি পারমিশন দিবেন? নবীজি বলছে না, নিয়ে আসো।
এবার যে গেস্ট মেহমান এসেছে তার নাম হচ্ছে মালাকুল মউত। এসেই নবীজি শুয়ে আছেন, ডান পাশের শিওরে দাঁড়িয়েছে, সেও দাঁড়িয়ে প্রথমে নবীকে সালাম পেশ করেছে আর বলছে, ইয়া রাসূলুল্লাহ, একটা কথা বলতে চাই, এটা আল্লাহ আমাকে বলে পাঠিয়েছেন। আল্লাহ বলেছেন, এই মালাকুল মউত খবরদার, এটা হচ্ছে আমার হাবিবি, এটা আমার ভালোবাসার মানুষ। হাবিব হচ্ছে সেই আল্লাহ রসুল। প্রত্যেকটা নবী আল্লাহকে খুশি করবার জন্য কাজ করেছে। খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর জন্য কাজ করেছেন, আল্লাহকে খুশি করবার জন্য কাজ করেছেন। আর হাবিবুল্লাহ আমার প্রিয় নবীকে খুশি করবার জন্য আল্লাহ নিজেই কাজ করেছেন। মালাকুল মউত খবরদার, নবীর সাথে কোনো বেয়াদবি করবা না। নবীকে বলবা, নবী আপনি কি যেতে চান আল্লাহর কাছে? যদি যেতে চায় নিয়ে আসবা, যদি থাকতে চায় নবীকে দুনিয়াতে রেখে তুমি আবার আমার কাছে ফেরত চলে আসবে। সুবহানাল্লাহ নাই আপনাদের? আচ্ছা লক্ষ্মীপুরের ভাইরা, আপনার সাহেব মাওলানা তারিক জামিলের নাম শুনেছেন? পাকিস্তানের টপ ফেমাস স্কলার। দেখবেন আমি তো টুপি পরে আছি, হুজুর কিন্তু প্রায় সময় একটা সাদা পাগড়ি পরে থাকে। আমি ছোট্ট একটা বাক্য ওনার থেকে শুনেছিলাম, একটা কোট করছি, উর্দু সেন্টেন্স, যেটা উনি এই হাদিসটা বলতে গিয়ে বলেছেন। আমি উর্দু বললে আপনি হয়তো বা বুঝে যাবেন, বাংলা নাও করতে হতে পারে আমাকে। উনি বললেন, আমি কোট করছি ওনার কথাটা, জাস্ট কোট করছি। উনি বললেন, जिस इंसान के पास खुद मौत भी इजाजत मांगती है कि मैं आऊं या ना आऊं, may I come in sir, कि मैं आपके पास आ सकता हूं? अरे जिस इंसान के पास मौत भी इजाजत मांगती है, मैं उस इंसान से मोहब्बत ना करूं तो मैं किससे मोहब्बत करूं? কি সুন্দর কথা। যে ব্যক্তির কাছে মৃত্যুটা পর্যন্ত পারমিশন চায় যে আমি আসবো কি আসবো না, আমি সেই নবীকে ভালো না বাসলে মেসি এবং নেইমারকে কোন বিবেকে আমি ভালোবাসবো? ঠিক কিনা বলো? আমার নবী তো হচ্ছে আমার আদর্শের জায়গা, আমার ভালোবাসার জায়গা, আমার জানে জিগার হচ্ছে আমার নবী, ঠিক কিনা বলো? নবীজি বলছে, ও আচ্ছা, তুমি আমাকে নেওয়ার জন্য আসছো। তা আমার ফেস দেখেন। নবীজি প্রথমেই জিব্রাইলকে বলছে, জিব্রাইল কি তুমি কি বলছো, আমি যাব নাকি যাব না? জিব্রাইল মাথা নিচের দিকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কি বলবো, আমি এতটুকুই বলবো, আল্লাহ আপনাকে দেখার জন্য, আপনার দিদারের জন্য আরশে আজিমে অপেক্ষায় আছে।
নবীজি বুঝে গেলেন যে আমার যাওয়ার সময় হয়ে গিয়েছে। এবার নবীজি বলেন, এই আয়েশা, আয়েশা তুমি কোথায়? দৌড় দিয়ে আসো, তাল জলদি আসো। ইয়া রাসূলুল্লাহ, কি হয়েছে আপনার? বলছে, আচ্ছা তোমাকে যে কয়েক টুকরা স্বর্ণ দিলাম, গোল্ড, এই স্বর্ণগুলো কোথায়? বলছে রেখে দিয়েছি, যত্নে আছে। নবীজি বললেন, সবগুলো এখনই এই মুহূর্তে আল্লাহর রাস্তায় দান করে দাও। এবার আয়েশা প্রশ্ন দেখেন, আয়েশা বলছে, নবী কেন? থাক না, আমার কাছে দিবে, ফাতেমার কাছে দিবে, আলীর কাছে দিবে, আরো যারা আমরা আছি সবার কাছে দিবে স্বর্ণগুলো একদিন না একদিন। আয় হায়, কি কথা, কি কথা। নবীজি বললেন, কি বললা তুমি এইটা? সব দান করো এখনই। আমি যখন আল্লাহর কাছে দাঁড়াবো, আল্লাহকে বলবো, আল্লাহ দুনিয়ায় যাওয়ার সময় গেছিলাম খালি হাতে, আজকে ফিরেও আসছি খালি হাতে। গরিব হয়ে মরতে চাই, গরিব হয়ে মরতে চাই। সব দান করলেন। এবার মালাকুল মউত আসছে। যখন নবীর কাছে রূহ কবজ করতে আসবে, the first word the last messenger has pronounced is just as-salah, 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 and the second message is ওয়ামা মালাকাত আইমানুকুম। নবীজি সর্বশেষ একটা কথা বারবার বললেন, উম্মতেরা নামাজ ছেড়ে দিও না, নামাজ ছেড়ে দিও না, নামাজ ছেড়ে দিও না। আর তোমাদের যে স্টাফ আছে, কর্মীরা আছে, এদের সঙ্গে খারাপ ব্যবহার করো না। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? মিজানুর রহমান আজহারীর নাম শুনছেন না আপনারা সবাই? আজকেও তো বললাম তার কথা। তার একজন নানা ছিল, আপনারা চিনবেন, গোলাম সারোয়ার সাইদি হুজুর। সবাই তো চেনেন আপনারা, তাই না? আমার দাড়ি তো, আমি যুবক মানুষ, আমার দাড়ি যে সুন্দর, তার চেয়ে তার দাড়ি আরো বেশি সুন্দর। চাপ দাড়ি একদম এরকম, কি সুন্দর চেহারা, কি সুন্দর চশমা পরতো। ইস, লোকটা আর নাই। আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস উঁচু মাকাম নসিব করুন। করোনা ভাইরাস যখন এসেছিল, ওনার একটা বক্তব্য খুবই ভাইরাল হয়েছিল। আমি দুইটা শব্দ বলবো, দুইটা বাক্য বলবো। এক, উনি বলেছিলেন নামাজ নাই যার, ইমান নাই তার। আর একটা বাক্য আমি অ্যাড করছি ওনার কথা থেকে, ভিন্ন লেকচার থেকে। উনি বলেছিলেন নামাজ নাই যার, মুসলিম হিসেবে পরিচয় দেওয়ার অধিকার নাই তার। ঠিক না বলো? এই দুইটা কথা always remember that, always keep it in your mind. মাথায় রাখবেন, নামাজ যদি আমি না পড়তে পারি, কিয়ামতের দিবসে আমার কোনো পরিচয় আল্লাহর কাছে চলবে না। ঠিক না বলো যুবক ভাইরা? লাস্ট।